নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchen Daily vlog তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব খুবই কম উপকরণ দিয়ে চিংড়ি মাছের দো পেঁয়াজা। খেতেও টেস্টি হয়, উপকরণও খুব কম লাগে, সময়ও কম লাগে, তেলও কম লাগে। বন্ধুরা, আমি চিংড়ি মাছের দো পেঁয়াজা বানানোর জন্য আমি পেঁয়াজগুলোকে কুচিয়ে কেটে নিচ্ছি। আর নিয়েছি একটা টমেটো, টমেটোটাকেও কুচিয়ে কেটে নেব। পেঁয়াজগুলোকে সব পেঁয়াজ এইভাবে কুচিয়ে নেব। এতে বেশি লাগে। আমি 4টে পেঁয়াজ দিয়ে করছি। পেঁয়াজগুলো সব কুচিয়ে নিয়েছি। এবার টমেটোটাকেও এরকম ছোট ছোট করে কুচিয়ে নেব। আমি চিংড়ি মাছের দো পেঁয়াজা করার জন্য চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো কুচিয়ে কেটে নিয়েছি, টমেটোও নিয়ে নিয়েছি কুচিয়ে কেটে। এবার একটা কড়াই গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অন করে দিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল, অবশ্যই সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা ভালো হয় বেশি। এবার তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা আমার ভালো মতো গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। একটু ঢাকা দিয়ে ভাজছি, কেননা গায়ে ছিটকে আসছে তো।
এক একটা সাইড এই 25-30 সেকেন্ড মতো ভেজে নেব। একটা সাইড আমার ভাজা হয়ে গেছে, এবার অপর সাইডটাও ভেজে নিচ্ছি। উল্টে দিচ্ছি মাছগুলোকে। দুপাশটাই 25-30 সেকেন্ড করে ভেজে নিচ্ছি। আমার অপর পাশটাও ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। বাকি যে চিংড়ি মাছ আছে সেটাও দিয়ে দিচ্ছি। এটাও একইভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার সব চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেল। এবার আমি এটা রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 4টে পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি, যেহেতু দো পেঁয়াজা ওই জন্য পেঁয়াজটা একটু বেশিই লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো। আমাদের ঝালটা একটু বেশি খায়।
আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রংটা ভালো আসবে। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার সব একসাথে মিশিয়ে নেব। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব। আঁচটাকে কমিয়ে দেব, কমিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু ঢেকে দিলাম, নুন দিয়েছি, ঢেকেও দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ হবে। তেল দিয়ে দিই। পেঁয়াজটা দেখো বন্ধুরা অনেকটা মজে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটোগুলো। এই টমেটোটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। আবারও এটাকে চাপা ঢাকা দিয়ে দেব, যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। ঢাকাটা আবারও খুলে নিলাম। টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এর সাথে মিশিয়ে দেবো, পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে দেবো। আমরা তো চিংড়ি মাছ দিয়ে অনেক কিছুই খাই, এইভাবে করে খেয়েও বন্ধুরা খেতে খুব ভালো হয়।
আমার ছেলের পছন্দ মতো একটা রেসিপি। ভালো করে মিশিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। এবার আবারও এটাকে চাপা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা, চিংড়ি মাছ থেকে একটু জল বেরিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। একটু বাড়িয়ে দিলাম। এবার এই যে জলটা বেরিয়েছে এটাকে শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, জলটা পুরো টেনে গেছে, তেলও বেরিয়ে এসছে। আমার চিংড়ি মাছের দো পেঁয়াজাটা হয়ে গেছে। এইভাবে করে খেয়েও বন্ধুরা, খেতে খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তবে বাড়িতে করে খেয়েও আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। একটা লাইক করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো বন্ধুরা, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাতে আমার রোজকার যে রেসিপি বেরোবে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই থাক বন্ধুরা, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার আমি চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। এই রান্না করতে তেলও বেশি লাগে না, অল্প তেলেই রান্না হয়ে যায়, খেতেও টেস্টি হয়।